এই লোকটি তার গর্ভবতী স্ত্রীকে একটি মন্ত্র পড়া লকেট গলায় পরিয়ে দেয়, কিন্তু পরের মুহূর্তে মহিলাটি সেই লকেটটি খুলে শুকুরের গলায় পরিয়ে দেয়। এরপর সে অনলাইন থেকে একই ধরনের লকেট আরেকটি অর্ডার করে নেয় এবং আবারও নিজের গলায় পরিয়ে নেয়, কারণ অতীতে তার স্বামী যখন এই ধরনের লকেট পরিয়েছিল, যার কারণে তার সন্তান প্রসবের দিন জন্ম হয় এক অদ্ভুত বিকৃত সন্তান। অথচ তার বোনও একই দিনে সন্তান প্রসব করেছিল আর তার সন্তান হয় সুস্থ সবল। আসলে তার স্বামী বহু আগে তার বোনের সঙ্গে মিলে ষড়যন্ত্র করেছিল। এই লকেটের মাধ্যমে তার স্ত্রী গর্ভের সন্তানের প্রাণশক্তি শুষে নিয়ে তার বোনের সন্তানের শরীরে সঞ্চারিত করে, আর এই কারণে তার নিজের সন্তান অসুস্থ ও বিকৃত হয়ে জন্ম নেয়। তার শাশুড়ি যখন সেই বিকৃত শিশুকে দেখে তার বৌমাকে ডাইনি বলে উপযুক্ত করে এবং তার ছেলেকে নির্দেশ দেয় তাকে বাড়ি থেকে বের করে দাও। এরপর তার স্বামী ও বোন মিলে তাকে অচেনা দেশে নির্বাসনে পাঠিয়ে দেয় এবং সেখানে তাকে নৃশংসভাবে জীবন্ত পুড়িয়ে মেরে ফেলে। কিন্তু তার উপর ভাগ্য যেন সহায় হয় এবং সে ফিরে আসে সেই দিনটাতে যেদিন তার স্বামী ও বোন প্রথমবার তাকে লকেটটা দিতে চেয়েছিল। তার বোন তখন তার হাতে লকেটটা তুলে দেওয়ার চেষ্টা করতেই সে আস্তে করে তা ফিরিয়ে দেয়, কিন্তু তার স্বামী পাশে দাঁড়িয়ে জোর করে সেটা নিতে বলে। এবার সে চালাকি করে মিথ্যা হাসি দিয়ে সেটি পড়ার অভিনয় করে নেয়। যদি এর পরের পার্টটা চাও অবশ্যই অবশ্যই 50টা কমেন্ট করে দিও। তোমাদের কমেন্টের ওপর ভিত্তি করে কালকে পরের পার্টটা দেওয়া হবে।